গরু ছাগলের জন্য তো অনেক ধরনের ভায়োডিন ব্যবহার করছেন, আমরা অনেক ধরনের ভায়োডিনের নাম সাজেস্ট করেছি, বিভিন্ন ভেট ভায়োডিন পাওয়া যায়। তো আজকে আমি অন্যরকম একটা ভায়োডিনের সঙ্গে আপনাদের পরিচিত করে দেব, যেটা বাজারে অন্যান্য ভায়োডিনের থেকে ইনশাআল্লাহ কয়েক গুণ ভালো রেজাল্ট দিবে আপনাকে। এবং আমরাও যে ভেটের যে ভায়োডিনগুলো ব্যবহার করে থাকি, আমাদের বিভিন্ন ভায়োডিন আছে, ভায়োডিন 10% রয়েছে, পভিসন রয়েছে, পভিসেপ রয়েছে, ইত্যাদি অনেক রয়েছে। আমরা অনেক ক্ষেত্রে প্রেসক্রিপশনে লিখে দেই এবং বিভিন্ন ফার্মেসি থেকে কিন্তু নিয়ে আসা হয়। ভায়োডিনের কাজ কি সেটা নিয়ে আগে একটু ধারণা দিই, যদিও জানেন। ভায়োডিন হচ্ছে মূলত যদি গবাদি পশু কোনো অংশে কোনো ক্ষত সৃষ্টি হয়, সেটা হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি যদি কোথাও কোনো ক্ষতের সৃষ্টি হয়, ঘা অথবা কাটা জায়গা থাকে, সেখানে ভায়োডিন ব্যবহারের কারণে এই ঘাটার মধ্যে ইনফেকশন ছড়ায় না, ঘাটা দ্রুত শুকিয়ে যায় এবং ঘায়ের যে সমস্যাগুলো রয়েছে এগুলো থেকে তাড়াতাড়ি নিরাময় হয় আর কি। মোট কথা হচ্ছে যে কোনো কাটা ছেঁড়া ঘায়ের ইনফেকশন প্রতিরোধে এবং ঘাকে দ্রুত শুকাতে ভায়োডিন ব্যবহার করা হয়ে থাকে। তো এই ভায়োডিন বিভিন্ন প্রকার ভায়োডিন রয়েছে, হচ্ছে পভিডন 10%, অর্থাৎ যে ভায়োডিনের যে উপাদানটি থাকে ভায়োডিন 10% হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই ভায়োডিনগুলো কিন্তু সাজেস্ট করা হয়। তো আমাদের ভেটের কিন্তু ভালো ভালো ভায়োডিন আছে। ভেটে যে ভালো ভালো ভায়োডিন নিয়ে এ কথা আমি বলবো না, যেমন অপসনিন কোম্পানির ভায়োডিনটা অনেক সুন্দর, এছাড়াও স্কোয়ার কোম্পানির ভায়োডিন রয়েছে। তো স্কোয়ার কোম্পানির যে ভায়োডিন আমরা ব্যবহার করে থাকি, ঠিক আজকে আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটিও কিন্তু স্কোয়ার কোম্পানির ভায়োডিন, এটিও হচ্ছে স্কোয়ার কোম্পানির ভায়োডিন এবং ভেটের মধ্যেও একটি স্কোয়ার কোম্পানির ভায়োডিন রয়েছে। তাহলে আজকে হঠাৎ করে এই ভায়োডিন নিয়ে কথা বলতেছি কেন? দেখুন, স্কোয়ারের যে ভায়োডিনটি রয়েছে ভেটের জন্য, এটা কিন্তু অত্যন্ত উন্নত মানের একটি ভায়োডিন, খুবই ভালো মানের কাজ করে থাকে। এবং তার থেকেও যদি একটু ভালো মানের কথা বলতে চাই তাহলে হচ্ছে আমার হাতে যে ভায়োডিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি হিউম্যান মেডিসিন, অর্থাৎ এটা হচ্ছে মানুষের জন্য ব্যবহার করা একটি ভায়োডিন, যেটা মানুষের ফার্মেসিতে পাওয়া যায়। ওটি হচ্ছে ভেটের ভায়োডিন, যেটা 100 ml size থাকে এবং ওইটার মূল্য কিন্তু 100 টাকা এবং এটিও কিন্তু 100 ml সাইজের একটি ভায়োডিন, আর এটার মূল্য হচ্ছে 120 টাকা। দুইটা ভায়োডিনের মধ্যে পার্থক্য তেমন কিছু পার্থক্য নেই। যদি আমরা কোম্পানির কথা বলতে চাই যে স্কোয়ার কোম্পানির ভেটের ভায়োডিন আর স্কোয়ার কোম্পানির হিউম্যানের ভায়োডিন প্রায় সেম সেম, কিন্তু ভেটের থেকে হিউম্যানের ভায়োডিনটা একটু ভালো কাজ করে, দ্রুত কাজ করে, যেহেতু এটা একটা অভিজ্ঞতার আলোকে বলতেছি। আর অন্যান্য কোম্পানির সাথে যদি তুলনা করতে চাই তাহলে অনেক বড় একটা ডিফারেন্ট পেয়ে যাবেন। ভেটের যে অন্যান্য কোম্পানির ভায়োডিনগুলো রয়েছে তার সঙ্গে যদি আমি এই যে হিউম্যানের এই স্কোয়ারের যদি ভায়োডিনের কথা বলতে চাই, এটা কিন্তু অনেক বড় একটা ডিফারেন্ট পাবেন এবং রেজাল্ট ভালো পাবেন। এই জন্য আমি সাজেস্ট করব যে এখন থেকে যদি আপনার গরুর কাটা ছেঁড়ার ক্ষতটা যদি বেশি হয়ে থাকে, বিশেষ করে যদি খুরা বাদলা রোগ অথবা LSD চলে আসে, লাম্পি স্কিন ডিজিজ, সেক্ষেত্রে তো ঘা তো মাস্ট বি হবেই কনফার্ম। এই ঘা শুকানোর জন্য আপনার চিকিৎসার জন্য যে ভায়োডিন ব্যবহার করবেন, চেষ্টা করবেন এই হিউম্যানের ভায়োডিনটা ব্যবহার করার জন্য। এতে রেজাল্ট কেমন পাবেন সেটা আপনারা নিজেই কয়েকদিন ব্যবহার করার পরে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো বেশি কথা বলবো না, মেডিসিনটির সঙ্গে শুধু পরিচয় করে দিলাম। এটি হচ্ছে হিউম্যানের ভায়োডিন, এটা হচ্ছে মানুষের ফার্মেসিতে গিয়ে বলবেন যে স্কোয়ারের ভায়োডিনটা দেন, 100 ml 120 টাকা।